নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তির একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় শক্তি তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গলবার সাতাশ তারিখ নাগাদ এটা কিন্তু ঘূর্ণিঝড় পরিণত হয়ে একদম আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে কিন্তু এগিয়ে যাবে। তারপর আমরা আঠাশ তারিখে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন আরও শক্তিশালী রূপ নিয়ে উনত্রিশ তারিখে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব একদম সরাসরি আমাদের পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলে কিন্তু পড়তে থাকবে। এর প্রভাবে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। একদম সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা থাকছে উনত্রিশ তিরিশ তারিখও আমরা লক্ষ্য করতে পারছি। আঠাশ তারিখও বৃষ্টি থাকছে, সাতাশ তারিখও বৃষ্টি থাকছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট কিন্তু আপনারা দেখতে পারছেন। এবার প্রশ্ন হলো যে এই ঘূর্ণিঝড় যে শক্তি এবার এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছে, এর যে অভিমুখ এবং গতিপথ সেটা ঠিক কোন দিকে রয়েছে এবার আপনাদেরকে জানাবো। পাশাপাশি এই ঘূর্ণিঝড় যে শক্তি তার প্রভাব এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে পড়তে শুরু করেছে সেই বিস্তারিত আপডেট আপনারা কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন ভিডিওটিতে এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, তার আগে আমরা একটু উপগ্রহ চিত্রের মাধ্যমে পরিস্থিতিটা দেখে নিই যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, এদিকে ওড়িশা থেকে শুরু করে ওড়িশা থেকে শুরু করে অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আসুন আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করি, সরাসরি লাইভ আকারেই কিন্তু জানাবো। এই মুহূর্তে যারা দক্ষিণবঙ্গ থেকে ভিডিওটি দেখছেন আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, এদিকে মেঘলা আকাশ কিন্তু এই মুহূর্তে রয়েছে। বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ তো বললাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা থেকে শুরু করে সমস্ত জায়গায় মোটামুটি মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে যদি আপনারা দেখেন একই রকম পরিস্থিতি উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে মালদায় যদি আপনারা দেখেন মেঘ রয়েছে। এদিকে যদি আরও একটু ডিপলিভাবে দেখি দেখতে পাচ্ছেন রাজমহল থেকে শুরু করে গঙ্গারামপুর মোটামুটি মেঘলা আকাশ। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি মেঘলা আকাশ থাকলেও মোটামুটি আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের এই মুহূর্তে সেভাবে সম্ভাবনা নেই। কিছুক্ষণ আগে হালকা ছিটেফোঁটা বৃষ্টি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করতে পেরেছিলাম, তবে এই মুহূর্তে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। আবার সবথেকে যেটা ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ সেটা কিন্তু ত্রিপুরায় লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আগরতলা, আমবাসা, অমরপুর থেকে শুরু করে এদিকে যদি দেখেন উদয়পুর, ভ্যালিনিয়া থেকে শুরু করে এদিকে খোয়াই, কুমারাঘাট, মোটামুটি এদিকে ভালোই বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বাংলাদেশের সিলেট বিভাগে ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। অসমের গুয়াহাটি থেকে শুরু করে বঙ্গাইগাঁও, পাঠশালা মোটামুটি এদিকে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। একদম সরাসরি আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। তবে বৃষ্টি বজ্রমুডে গিয়ে আপনাদেরকে আরও ডিটেলস দেখাবো যে ছাব্বিশ তারিখ সোমবারের আপডেট যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। ছাব্বিশ তারিখ যদি আমরা দেখি তাহলে সকালবেলায় দেখতে পারবো উত্তরবঙ্গে মোটামুটি মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের পরিবেশ। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির সাইডে মোটামুটি বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে ভোরবেলার দিকে। ও আমাদের অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে আমরা ভোরবেলায় ভারী লেভেলে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর এদিকেও বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি বৃষ্টি পরে প্রবেশ করবে। বাংলাদেশের উত্তরের দিকেও ভোরবেলার দিকে ভালোই বৃষ্টিপাত থাকছে, পূর্ব দিকেও থাকছে, ত্রিপুরার দিকেও থাকছে, অসমের দিকেও মোটামুটি থাকছে। বিকেল গড়াতেই আমরা দেখব যে ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাব সেটা কিন্তু পড়তে শুরু করবে আমাদের পশ্চিমবঙ্গে উপকূলের জেলাগুলিতে। অর্থাৎ বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ সোমবার থেকে এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গ উপকূলে কিন্তু দেখতে পারবো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ আপাতত এটি নিম্নচাপেই বৃষ্টিপাতের সম্ভাবনা, নিম্নচাপটি পরবর্তীতে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের আকার নেবে, সেটা তো আপনারা প্রত্যেকেই জানেন। আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছে এবং আমরাও আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে সরাসরি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে যদি আমরা মেঘমালাতেও যাই তাহলেও ব্যাপারটা আপনারা আরেকটু পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যদি দেখি যে ছাব্বিশ তারিখ এগারোটার দিকে ঘূর্ণিঝড় শক্তির যে প্রভাব অর্থাৎ নিম্নচাপটা তৈরি হবে তার জেরে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। কলকাতা, এদিকে সুন্দরবন, দীঘা, কোনচাই, মন্দারমণি সর্বত্র বৃষ্টিপাত চলবে। পরবর্তীতে বৃষ্টি আরও চলার সম্ভাবনা, পরবর্তীতে সাতাশ তারিখে এটা আরও শক্তিশালী রূপ নেবে, ঘূর্ণিঝড় শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা এবং এর জেরে বৃষ্টিপাত থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে অ্যালার্ট জারি করা হয়েছে। উপকূলে ভয়ঙ্কর জলোচ্ছ্বাসেরও সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে সেই বিষয়ে জানাবো, দেখিয়ে দেবো জলোচ্ছ্বাসের কতটা কত ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে সে সেটাও আপনাদেরকে জানাবো। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে উড়িষ্যা কোন উপকূলে কত ফুট ঢেউ আছড়ে পড়বে সেই বিষয়ে কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত আপডেটে আমরা দেখতে পাচ্ছি ভালোই বৃষ্টিপাত হবে এবং এই ঘূর্ণিঝড়টি তার যে গতিপথ এবং অভিমুখ সেটা কিন্তু দুটোই পরিবর্তন করে আস্তে আস্তে আমরা দেখতে পারবো এটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলে গিয়ে তারপর কিন্তু এটা দেখতে পারবো ধানবাদের দিকে বাঁক নেবে। এর জেরে আমরা উত্তরবঙ্গ থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ, বিহার এদিকে দেখতে পারছি, ধানবাদ থেকে শুরু করে এলাহাবাদ, ফৈজাবাদ এদিকে প্রচুর পরিমাণে প্রভাব পড়বে। বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু আমরা এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। অর্থাৎ একটা ভয়ঙ্কর দুর্যোগ যে আসছে সে বিষয়ে কিন্তু আপনারা পরিষ্কারভাবে কিন্তু দেখতে পারছেন, একদম সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখাচ্ছি। তরঙ্গ তরঙ্গ করলে আপনারা দেখতে পারবেন যে কত ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে যখন এই ঘূর্ণিঝড় উপকূলের সামনে এসে পৌঁছাবে।
আসুন সে ব্যাপারে জানাচ্ছি। এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রায় চার থেকে পাঁচ ফুট ঢেউ, কোথাও কোথাও দশ এগারো ফুট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেটা কিন্তু উনত্রিশ থেকে তিরিশ তারিখ। তাই মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা রয়েছে, যারা মৎস্যজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে একটা বিশেষ সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রায় পাঁচ থেকে ছয় ফুট ঢেউ, কোথাও কোথাও দশ ফুট ঢেউ উপকূলে যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সেটা কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সব উপকূলের জন্যই কিন্তু এটা প্রযোজ্য রয়েছে। সেটা কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি লাইভ আকারে দেখাতে পাচ্ছি। পরিষ্কার বুঝতে পারলেন যে কোথায় কোথায় কত ফুট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা। তাপমাত্রার ক্ষেত্রে অবশ্যই পরিবর্তন হবে। আমরা যদি তাপমাত্রা করেও আপনাদেরকে দেখাই তাহলেও আপনারা দেখতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। যেখানে আমরা পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি, ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ ডিগ্রি, অর্থাৎ কলকাতার তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী। এদিকে যদি আপনারা দেখেন তাও দেখতে পারবেন সাতাশ আঠাশ ডিগ্রি রয়েছে নদিয়া, শান্তিপুর, এদিকে চন্দননগর, আর আবার পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তিরিশ একত্রিশ, দুর্গাপুরের দিকেও তাই রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গেও তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও মোটামুটি তাপমাত্রা নিম্নমুখী, তাও আমরা তিরিশ একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা। অসমের দিকেও একত্রিশ তিরিশ বা কোথাও বত্রিশ ডিগ্রি থাকতে পারে। বাংলাদেশের সিলেটে তেত্রিশ, উত্তরের দিকে তিরিশ একত্রিশ থাকছে। আবার দক্ষিণের দিকে তাপমাত্রা বাংলাদেশের কম থাকবে, ঢাকায় তেত্রিশ ডিগ্রি, কুমিল্লায় মোটামুটি বত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। আগরতলা, আমবাসা, অমরপুর সমস্ত জায়গায় ত্রিপুরার আমরা বত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন এই মুহূর্তে যা আপডেট সেটাই কিন্তু সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে আরব সাগরে যে ঘূর্ণিঝড়ের তৈরি হওয়ার সম্ভাবনা ছিল সেটি কিন্তু আমরা দেখতে পারছি যে এটা নিম্নচাপ রূপেই আমরা মুম্বাই, ভাগলপুর এই সাইডে দেখতে পাচ্ছি আছড়ে পড়ার সম্ভাবনা, এবং এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে আরব সাগরে আমাদের বঙ্গোপসাগর হয়ে সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের শক্তিতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন এবং পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।